আজ ছাব্বিশ মার্চ পঞ্চান্নতম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। বাঙালি জাতির সবচেয়ে গৌরবের দিন, পরাধীনতা শৃঙ্খল ভেঙে মাথা উঁচু করে দাঁড়ানোর দিন। দীর্ঘ পরাধীনতার শৃঙ্খল ভেঙে উনিশশো একাত্তর সালের এই দিনে বিশ্বের মাঝে স্বাধীন রাষ্ট্র গঠনে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে জাতি। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের ষোলো ডিসেম্বর আসে বিজয়। এর আগে উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে বাঙালি জাতির উপর নৃশংস হত্যাযজ্ঞ শুরু করে পাকিস্তানি হানাদার বাহিনী। ইতিহাসে বর্বরোচিত গণহত্যার সাক্ষী হয় বিশ্ববাসী। এর পরের দিন ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস পালন করে আসছে জাতি। আদিত্য মামুনের রিপোর্ট।
উনিশশো একাত্তর সালের মার্চে অসহযোগ আন্দোলন তখন তুঙ্গে। বাঙালির অধিকার আদায়ে গণতান্ত্রিক সংগ্রাম ধাবিত হয় মুক্তিযুদ্ধের পথে। এরই ধারাবাহিকতায় পঁচিশে মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া গোপনে ঢাকা ত্যাগ করার সাথে সাথে ঘুমন্ত বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানি হানাদার বাহিনী। শুরুতেই রাজারবাগ, পিলখানা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে রক্তের বন্যা বইয়ে দেয় বর্বর বাহিনী, জ্বালিয়ে দেয় বাড়িঘর। শুরু হয় ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে বিভীষিকাময় হত্যাযজ্ঞ। পঁচিশে মার্চ মধ্যরাত থেকেই কুখ্যাত অপারেশন সার্চ লাইটের নামে সারা দেশে সাঁজোয়া যান, ট্যাঙ্ক, ভারী অস্ত্রে সজ্জিত পাকিস্তানের সামরিক বাহিনী মৃত্যুপুরীতে পরিণত করে বাংলাকে। হানাদার বাহিনী পোড়ামাটি নীতি গ্রহণের মাধ্যমে হত্যাযজ্ঞ শুরু করলে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে মুক্তিকামী বাঙালি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ঢাকা সহ সব শহর গ্রামে তীব্র প্রতিরোধ গড়ে তুলে বীর বিক্রমে শুরু হয় যুদ্ধ। অবশেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণে বাধ্য হয় পাকিস্তানি বাহিনী। নয় মাসের মরণপণ লড়াইয়ে ত্রিশ লাখ শহীদের আত্মদান ও দুই লাখ নারীর সম্ভ্রমের বিনিময়ে বাঙালি অর্জন করে স্বাধীনতা।
দাম দিয়ে
আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।